প্রত্যেকটা মানুষের জীবনে কিছু গল্প থাকে, কিছু ব্যর্থতার গল্প, কিছু কিছু থাকে সফলতার গল্প। গল্প থাকবে, গল্প নিয়েই হচ্ছে মানুষের জীবন। আমরা সিনেমা দেখি, নাটক দেখি, এই যে আমরা গল্প দেখি, সেটাও কিন্তু মানুষের জীবন থেকেও কিছু নেওয়া, সেটাও কিন্তু একটা গল্প। তো প্রত্যেকটা লাইফ শুধু আমরা নাটক সিনেমা দেখে যে বুঝবো এটা গল্প সেটা না, মানুষের বাস্তব জীবনেও গল্প থাকে। আর সেই গল্পটা ধরে একটা সময় নিয়ে যায় অনেক দূর, জীবনের শেষ প্রান্ত পর্যন্ত। বাস্তব জীবনের গল্পকে ঘিরেই কিন্তু সিনেমা নাটক তৈরি করা হয়। সেখানে হয়তো হয়তো ফাইটিংটা বেশি থাকে, স্টোরিটা বেশি থাকে, সেটা হতে পারে স্যাড, সেটা হতে পারে লাভিং, মানে এইরকম থাকে না, কিন্তু বাস্তব লাইফ থেকে কিছু গল্প নেওয়া হয়, সেখানে বেশি একটু কম দেওয়া হয়। এই ভিডিওটা ছিল মোটামুটি অনেক আগের, প্রায় সাত আট মাস বা বছরখানেক হয়ে গিয়েছে, কিন্তু ছাড়ি ছাড়ি করে আর ছাড়াই হয় না, কারণ আমার রিসেন্ট জবটা নেওয়ার পরে আমি একেবারেই এতটাই বিজি হয়ে গেছি, আমি কোনো মানে বড় কোনো ব্লগ ভিডিও ছাড়তেই পারছি না, বড় তিন মিনিট চার মিনিটের কোনো ভিডিও ছাড়তে পারছি না।
এই আর কি।
যা ছাড়ছি সবই হচ্ছে শর্ট শর্ট।
আর
এখন ছাড়ছি এটার পেছনে কারণ হচ্ছে আমি অসুস্থ, আপনারা অনেকেই জানেন আমি এখন অসুস্থ। আমার অপারেশন হয়েছে, পিত্তথলিতে পাথর হয়েছিল, সেটা অপারেশন হয়েছে তিন থেকে চার দিন হয়। তো এখন যেহেতু বাসায় বসে আছি, এখন একটু সময় পাচ্ছি, যার জন্য চিন্তা করলাম যতদিন আগেরই হোক না কেন, আর এত পরিমাণে ভিডিও হয়ে গিয়েছে, পুরো একদম ফোনটা ভরে গিয়েছে, তো ভাবলাম কিছু ছেড়ে ছেড়ে এখন একটু ফোনটা একটু খালি করে, তো সেখান থেকেই হচ্ছে ছাড়া। যদিও ভিডিওটা আগের আমি বারবারই বলে দিচ্ছি, এটা একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানের ভিডিও ছিল, অ্যাওয়ার্ড আয়োজনে যাওয়ার আমার ফ্রেন্ড আমাকে ইনভাইট করেছিল, তো সেখানে যাওয়ার একটা ভিডিও। তো দেখতেই পাচ্ছেন কি কি করছি, নিজেকে সাজিয়ে কাজিয়ে রেডি করে নিচ্ছি। আর মেয়ে বলে কথা, মেয়েরা তো একটু সাজবে, মেয়েরা না সাজলে হয়। আমি সবসময় একটা কথা বলি, আমি নিজেও যেটা করি আর সবাইকেও সেটা বলি, স্ট্রাগল করেন জীবনে, স্ট্রাগল করে উঠেন, অনেক আনন্দ পাবেন। আপনি অল্পতেই কোনো কিছু পেয়ে যাবেন, সেটার মধ্যে কোনো আনন্দ থাকবে না, মজা থাকবে না, ভালো লাগা থাকবে না। আপনি স্ট্রাগল করে, যুদ্ধ করে একটা জিনিস সঞ্চয় করেন, জীবনে নিজেকে তৈরি করেন, দেখবেন ওটার মধ্যে যে কি একটা শান্তি, ওই সফলতা যে কি একটা শান্তি, এটা আপনি নিজেই ফিল করতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। তো সেখান থেকেই বলছি, স্ট্রাগল করে বড় হন, একটা জায়গায় পৌঁছান, অনেক ভালো লাগা থাকবে, অনেক ভালো লাগা, যেটা বলে শেষ করা যাবে না। আমি আমার জীবনের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত, এখন পর্যন্ত আমি যুদ্ধ করে যাচ্ছি প্রতিটা মুহূর্তে। জানি না এটা অনেকে বুঝেন কি না, আমি কিন্তু সবসময় বলি, আমার হয়তো বাবার বাড়ির অবস্থান অনেক ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু তারপরও আমি এখানে পড়ে আছি, আমি আমার মতো জব করছি, চলছি, কারণ এটা ফ্রিডমের জন্য। আমি চাই সবসময় নিজের মতো করে চলতে। আমি চাইলে আমার বাবার বাড়িতে যে আলিশানভাবে জীবনযাপন করতে পারি। তারা হয়তো যদি আমাকে আমাকে বলে যে ওইখানে যে থাকতে, ভালো মতো চলতে, মানে ভালো মতো চলতে বলতে তাদের কথা মতো চলবো, তারা সব কিছু করবে, কিন্তু আমার কেন যেন এটা ভালো লাগে না। আগে পরে আমার সবসময় ভালো লাগে আমি নিজের মতো লাইফ লিড করবো, তবে সেটা অবশ্যই ভালো কিছু, এমন কিছু না যে একা থেকে নিজেকে বিলিয়ে দেবো এমন না। একা থাকি বলে যে অনেক কিছু করতে হবে এমন না। একা থাকার কারণটা হচ্ছে ভালো লাগা, মানে আমি চাইলে একটা জায়গায় যেতে পারি, আমি চাইলে আমার মতো অনেক কিছু করতে পারি, এটাই। কিন্তু অনেক কিছু বলতেই না, এমন কিছু করব একা পেয়ে যে আপনারা সেটা বুঝতেই পারছেন বা বুঝে নেবেন, এমন কিছু কখনোই করতে চাই না। যাই করব একা থাকি বলে যে অনেক বেশি কিছু করবো তা না, সব কিছু এমনভাবেই করব যেটা করা যায়, ভালো কিছু করা যায়। অলরেডি কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি। এটা কিন্তু কচি কাঁচা আর হচ্ছে একটা অনুষ্ঠান ছিল, অ্যাওয়ার্ড অনুষ্ঠান, উদ্যোক্তার হাট। তো এখানেই চলে আসছি। আমি কিন্তু কথা বলতে বলতে একদমই অনুষ্ঠানে চলে আসছি। সরি, এটা ছিল দুই হাজার চব্বিশে, দুই হাজার পঁচিশেও হয়েছে। এখানেও আমি ইনভাইটেড ছিলাম, আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারি নাই। তার কারণ একটা, কারণ আমি অসুস্থ ছিলাম, ওই মুহূর্তে আমার অপারেশন ছিল। এখানে শুক্রবার অনুষ্ঠানটা ছিল, এই গেছে শুক্রবার দুই হাজার পঁচিশে, আর এটা ছিল চব্বিশের। তো আমার ওই সময়টাই অপারেশন হয়, আমি ওই দিনই হচ্ছে আমার অপারেশন একদম বেডে ছিলাম, যার জন্য এই বছরটা আমার আর যাওয়া হয় নাই। আমি খুব মিস করেছি আমার ফ্রেন্ডদের সবাইকে। তবে চব্বিশে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আসলে আমি যেন সবসময় সুস্থ থাকি, ভালো থাকি। আসলে আমার ব্যথাটা ছিল, প্রবলেমটা ছিল গ্যাসের, সেই গ্যাসের ব্যথা সবসময় উঠতো, সেখান থেকেই আজকে এই অবস্থা, মানে আমার পিত্তথলিতে পাথর হয়ে গেছে। আমি কখনো বুঝতেই পারি নাই কখন কোথায় কিভাবে আমার পিত্তথলিতে পাথর হয়ে গেল, আমি কল্পনাই করতে পারি নাই। আমি সবসময় ভেবেছি গ্যাসের ব্যথা, তবে গ্যাসের ব্যথাটাই ছিল, গ্যাসের ব্যথা থেকেই নাকি এটা হয়েছে। তো গ্যাসের ব্যথা থেকে আমি সবসময় ইঞ্জেকশন নিতাম, যেটা সবাই করে, অতিরিক্ত হয়ে গেলে ইঞ্জেকশন নিতে হয়। তো আমার ইঞ্জেকশন নিতে হতো, সর্বোচ্চ যখন ব্যথা উঠতো ইঞ্জেকশন নিতে হতো। তো সেটা নিতে নিতেই আজকে আমার হচ্ছে এই অবস্থা। তো লাস্টে আর হচ্ছে যেদিন আমার লাস্ট ব্যথাটা অতিরিক্ত উঠে, কিছুদিন আগে, যেটা বিশ পঁচিশ দিন আগে যখন আমি অপারেশনের আগে, তখন আমি এনামে যাই সাভার। আর এনামে যদি না যেতাম হয়তো আমি জানতামই না যে আমার কি হয়েছে, কারণ আগে পরে অনেক ছোট ছোট হসপিটালে গিয়েছি, তারা যে ইঞ্জেকশন দিত গ্যাসের ব্যথা মনে করে ঠিক হয়ে যেত। পরে এনামে যখন গিয়েছি আলহামদুলিল্লাহ আমার এটা বের হয়ে আসছে, কারণ ওরা এত পরিমাণে টেস্ট দেয়, আপনি বাধ্য যে সব কিছুই মানে জেনে যাবেন যে কখন কি হয়। তো আলটা দিয়েছিল, সব কিছুই করেছে, কোনোটাই কোনো কিছু ধরা পড়ে নাই। আলটাতে গিয়ে ধরা পড়ে আমার পেটে পাথর দেখা যাচ্ছে, তারা এটা ফিল করে। তো তারপরও আমি চিন্তা করেছিলাম ঈদের পরে যে আর কি ভালো একটা আবার ডাক্তার দেখে মানে আলটা করে দেখবো যে, কারণ এক জায়গায় আলটা করে আমি আসলে জিনিসটাই করতে পারি নাই যে এটা ফাইনালি করবো কিনা, এর জন্য আমি করি নাই। তো আমার চিন্তাধারা ছিল ঈদের পরে যে আমি আবারও একটা আলটা করে শিওর হবো, কারণ শিওরটা হচ্ছে এক এক জায়গায় করে অনেক সময় ভুলও আসে, যদিও অনেক বড় এনাম আপনারা জানেন সাভারের মধ্যে। তারপর আমার মনে একটা কনফিউশন ছিল।
তো সেখান থেকে পরে দেখি এক সপ্তাহের মধ্যে, আগের সপ্তাহে আমি হসপিটালে ছিলাম, পরের সপ্তাহে আবার সেম অবস্থা। পরের সপ্তাহ বলতে সোমবার, মানে রবিবার হচ্ছে আমার ব্যথাটা উঠে রাতের বেলা হালকা হালকা, কিন্তু আমি সেই ব্যথার উপলব্ধ মানে ই করতে পারতাম, মানে ব্যথাটা আমি সহনশীল ছিল যে ব্যথাটা আমি লাঘব করতে পারতেছি, এই জন্য হসপিটালে যাই নাই। সোমবার দিন আমি অফিসও করেছি, অফিস করে রাতে যখন আমি আসি তখন আর পারতেছিলাম না। পরের সপ্তাহে আর কি তখন আমি আমার সাভার ল্যাবজোন যেটা, যেখানে আমি জবও করেছি রিসিপশনে মেন কাউন্টারে, সেখানে আমি ভর্তি হয়ে যাই। মানে আরও দুই তিনজনের সঙ্গে আলাপ করি, করার পরে বাসায় সব জায়গায় আলাপ করি, তারপরে ল্যাবজোনে ভর্তি হয়ে যাই। ল্যাবজোনেই আমার হচ্ছে এটা হয়েছে, অপারেশনটা হয়েছে। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি এখনও ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, হয়তো হায়াত আছে। আমি হচ্ছে যখন আমার অপারেশন হয় তারও কিছুক্ষণ আগে আমি ভেবেছিলাম আমি মৃত্যুর মুখে ঢেলে পড়ছি, আমার শরীর এতটাই অবশ হয়ে আসতেছিল, এত বেশি খারাপ লাগছিল যে আমি পাঁচ কলেমা পড়ছিলাম, ছোড়া মানে আরও বিভিন্ন ধরনের ছোড়া টোড়া পড়ছিলাম, মানে আল্লাহকে ডাকছিলাম যে আল্লাহ হয়তো এটাই আমার শেষ, আমার হয়তো আর অপারেশনও হবে না, হয়তো আমি চলে যাব কিছুক্ষণের মধ্যে, এরকম একটা উপলব্ধি ফিল ছিল আমার মধ্যে। আর হাত পা সব নিস্তেজ হয়ে আসতেছিল। হয়তো আল্লাহ ভাগ্য, মানে কি বলবো, আল্লাহ হয়তো আমার হায়াত রেখেছে, এটাই বলবো, হায়াত আছে বলেই হয়তো আমি জীবিত আছি এখন পর্যন্ত। যাক, তো অপারেশন পরে আর কি ওই রাতে কোনো রকম ব্যথাটা কমে, তারপরের দিন সাড়ে সাতটার সময় আমার অপারেশন হয়। তো এখন পর্যন্ত এই অপারেশন অবস্থায় এখনও আমি অসুস্থ, আমার এখনও সেলাই কাটে নাই, সেলাইটা এখনও আছে আমার পেটে। তো এটা আগামী সপ্তাহে সোমবার কাটবে, তারপরে হয়তো আমি অফিস করতে পারবো। এর আগে আর জার্নি টার্নি করা আমার জন্য একটু রিস্ক হয়ে যায়, যেহেতু সেলাই একটু টান টুন লাগতে পারে, এর জন্য না করে দিয়েছে। তো এর জন্য একবার ঈদের পরে যে আমি অফিস শুরু করব, সবাই দোয়া করবেন যেন আমি অফিসটা এরপরে যেন আর কোনো অসুস্থ না হই, হলেও যেন সেটা হয়তো মানুষ তো অসুস্থ হবে, জ্বর এটা সেটা থাকবেই, এটা বলে লাভ নেই।
This is the first
first time এত বড় হচ্ছে আমার একটা অপারেশন হয়েছে। আমার আগে পরে অসুস্থতা আমি অনেক হয়েছি, কিন্তু কখনো মানে এই টাইপের অসুস্থ হই নাই যেটা অপারেশন বা এরকম কিছু করতে হয়েছে। এই ফার্স্ট হচ্ছে আমার অপারেশন, এই ধরনের মানে অসুস্থ থেকে যে অপারেশনটা, এটাই ফার্স্ট টাইম হচ্ছে আমার লাইফের, মানে এই বয়স পর্যন্ত এই হচ্ছে আমার প্রথম বড় ধরনের কোনো অসুস্থ যেটা অপারেশন করতে হয়েছে বাধ্যতামূলক। আর এর আগে পরে তো অনেক অসুস্থ হয়েছি, সেটা তো এজারা যারা মানুষ হয় সাধারণত। তো আসলে অনুষ্ঠান ছিল একরকম, ভিডিওটা ছিল একরকম, আর আমার গল্পটা ছিল আরেক রকম। ভিডিওটা ছিল হয়তো উদ্যোক্তার হাট অ্যাওয়ার্ড অনুষ্ঠানের কচিকাচার, আর সেখানে আমি আমার আমার জীবনে কষ্টের কথাগুলো আপনাদের কাছে শেয়ার করছি। তো শেয়ার করার কারণে একটাই কারণ, আমি এখন অসুস্থ এর জন্যই, নাহলে হয়তো এখানে আমার যা যা করেছে আমি সেটাই বলতাম। মানুষের জীবনে থাকে না কিছু কিছু সময় জীবনের হিস্টোরি থাকে একরকম, কিন্তু কথা হয়ে যায় আরেক রকম। তো ব্যাপারটা এমনই হয়েছে, ভিডিওটা এক ধরনের আর আমি কথা শোনাচ্ছি আপনাদের কষ্টের কথাগুলো শোনাচ্ছি, আমার কষ্টের গল্পগুলো শোনাচ্ছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমি যেন এখন থেকে অন্তত একটু সুস্থভাবে বাঁচি। কারণ আমার এই বাসা, নতুন বাসাটা ওঠা ওঠার পর থেকে আমার এত পরিমাণ টাকা দিতে হয়েছে হসপিটালে, আমি নিজেও অস্থির হয়ে গেছি যে আসলে এটা কিভাবে সম্ভব। ছয় মাস এই বাসাটায় উঠছি, ছয় মাসের মধ্যে ছয় মাসই মনে হয় আমার হসপিটাল থাকতে হয়েছে, সপ্তাহে দুদিন করেও মনে হয় হসপিটাল থাকতে হয়েছে। তা আল্লাহ যেন, আপনাদের কাছে একটাই দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন হসপিটালে না যেতে হয়। আমি আমার সবসময় বলি, আমার শত্রু যে সেও যেন হসপিটালে না যায়। এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা, অসুস্থ তো আমরা হবেই টুকিটাকি, আল্লাহ যেন আমাকে অন্তত এই অপারেশন এই এই টাইপের অসুস্থতা না করে। জানি না এটা আল্লাহ আল্লাহ ভালো জানে, আল্লাহ যেটা করে অবশ্যই বুঝে করে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ওই দিন যদি ম্যানামে না যেতাম, আমি জানতামই না আমার এত বড় একটা পাথর হয়ে গেছে। আমি তো হয়তো ব্যথা মনে করে করে গ্যাস্ট্রিকের হয়তো সারা জীবন এইভাবেই করে যেতাম। একটা সময় কি হতো, এটা পেটের ভিতরে তো ব্লাস্ট হয়ে যেত আর সমস্যা হয়ে যেত, আর মারাও যেতে পারতাম। তো এটাই বলতে হবে, সব কিছুর পরও সব কিছু ঊর্ধ্বেও বেলা শেষে আল্লাহ মহান। আল্লাহ কোনো কিছু দেয় সেটার পেছনে কোনো কারণ থাকে। ওই ওই ব্যথাটা হয়তো না উঠলে আমি কখনো বুঝতামই না আমার পেটে এত বড় একটা পাথর, বা সেটা একটা প্রবলেম হয়ে যেতে পারতো, ব্লাস্ট হয়ে যেতে পারতো পাথরটা বড় হইতে হইতে, আমি তো বুঝতাম না। তো আল্লাহ মহান বলেই তো সেদিন আমার ব্যথাটা এত পরিমাণ দিয়েছিল যে আমি যেন হয়তো ওইখানে যাই, বা আমি তো নর্মালি এতে গেলে হয়তো ওরা ব্যথা কমাইতো, কমায় আবার পাঠাই দিত, সেটাও করি নাই। গিয়েছি একদম সাভার সবচেয়ে বড় যেটা, ওরা এমনি তো অনেক বেশি ট্রিটমেন্ট দেয়, মানে ই দেয়, পরীক্ষা টরীক্ষা টেস্ট মেস্ট দেয়। তো সেখান থেকে অনেক টেস্ট দিয়েছে ওরা, আমার ইসিজি করাইছে চারবার করে, চারবার ইসিজি করাইছে যে হার্টে কোনো প্রবলেম আছে কিনা, লাস্টে পাওয়া যায় পাথর। তো যাই হোক, আল্লাহ মহান, আল্লাহ এটা করবে বলেই হয়তো আমাকে ওখানে নিয়েছে, নাহলে তো আমি আগে পড়ার নামে ওইভাবে যাই নাই, নর্মালি হয়ে গিয়েছে। তো যাই হোক, তারপরে বলবো আপনারা আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে এখন একটু সুস্থ রাখে। অনেক তো হয়েছে, অনেক তো হসপিটাল দৌড়াইছি এই গ্যাস্ট্রিকের ব্যথা ব্যথা করে, ছয়টা সাতটা মাস একটা না আমার মনে হয় হসপিটালে থাকা হয়েছে, সাত দিনে চার দিনই মনে হয় আমি হসপিটাল মানে থাকছি। এখন যেন আর না যেতে হয়, আর গেলেও যেন সেটা জ্বর যেটা থাকবে নর্মালি এটা যেন হয়। আল্লাহকে আমি বলবো, আল্লাহ তুমি মহান, তুমি যা করছো ভালোর জন্য করছো, বাকি দিনগুলো অন্তত আমাকে একটু ভালো রাখো। যেহেতু আমার লাইফে তো সাপোর্ট বলতে কিছু নাই, মানুষের তো হাজব্যান্ড থাকে একটা সাপোর্ট দৌড়াদৌড়ি করার জন্য, আমার আমার ফ্যামিলি ছাড়া কেউ নাই। আমার দৌড়াদৌড়িতে আমার ভাগনা ভাইস্তা এরাই দৌড়ায়, মানে ফ্যামিলি দৌড়ায়, ফ্যামিলি টাকা পয়সা যখন যেটা লাগে কাভার করে, আমি করি, বাকিটা তারা করে। তো সেখান থেকে বলবো যে আসলে সাপোর্ট একটা ব্যাপার, আমার তো আর ওইভাবে শিলটা নাই, হাজব্যান্ড নাই নেই। তো আপনারা দোয়া করবেন এর জন্য যেন আমি বেশি সুস্থ থাকি আরও, যেন আমার
উদ্যোক্তারা আছে তাদেরকে আরও অনুপ্রেরণা দেওয়া, তাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, যাতে তারা আরও ইন্টারন্যাশনালি আমাদের দেশকে আরও গর্ববোধ করাতে পারে, আমাদেরকে আরও পরিচিত করাতে পারে।
ওই সামনে দাঁড়ায় রয়েছে।
দেশের বাইরে জার্নিটা কেমন ছিল, কয়টা দেশ ছিল এবং ওখানে তোমার মানে পজিশনটা একটু শেয়ার করবো সবার সাথে।
আমি বাংলাদেশ থেকে মিস বাংলাদেশ হওয়ার পরে ফিলিপিন্সে গিয়েছিলাম মিস আর্থ প্রতিযোগিতায় এবং ওখানে আমাদের সাথে চুয়াত্তরটি দেশ ছিল। চুয়াত্তরটি দেশের মধ্যে বাংলাদেশ ছিল একজন এবং ওখানে আমি সকল মহিলাদের সাথে, সকল অর্গানাইজারদের সাথে মিশে যা বুঝলাম সেটা হচ্ছে বাংলাদেশ এবং ফিলিপিন্সের মধ্যে তেমন কিন্তু কোনো তফাৎ নেই। আমরা এখানে তিন বেলা ভাত খাই, ওরা ওখানে চার বেলা ভাত খায়। ওরা নিজেরা হাত দিয়ে
সবাই একটু জোরে করতালি হবে। আমাদের সবার প্রিয়, সবার পরিচিত মুখ ব্লু ফেরি লাইলা। আমরা অনেকে তাকে ফলো করি সোশ্যাল মিডিয়াতে। আমরা একটু মঞ্চের আশেপাশে যারা আছি, একটু মিউজিশিয়ান ভাড়া থাকবে, তাদের কোনো ছুটি নাই। এরপরে শিল্পী আসতেছেন কিন্তু জেন্টস, জেন্টস না জেন্টস, মানে লেডিস দিয়ে তো অনেক হলো, দুইটা লেডিস হয়ে গেছে। এখন আমরা একটু ছেলেদের কণ্ঠ কণ্ঠশিল্পী উনি আসবেন আমাদের মাঝে অ্যাওয়ার্ডটা শেষ হলে। আমরা একটু স্টেজটা ফাঁকা করে দিব, আমাদের বিশেষ অতিথি থাকবে স্টেজে এবং বাকি যারা আছি আমরা একটু সাইডে চলে যাব, একটু সাইডে চলে যাব। এ পর্যায়ে অ্যাওয়ার্ড নিয়ে আসবে, আমরা অ্যাওয়ার্ডের আরো কিছু অ্যাওয়ার্ড দিব। Fozia Tohida Akter, please welcome on the stage Fozia Tohida Akter.
আপনি
আমি আরেকজন বিশেষ অতিথিকে স্টেজে আসার অনুরোধ করব। Please welcome on the stage Mister Janab Anwar Hossain Jhontu, chairman of H A Plywood Company Limited. Please welcome on the stage Mister Anwar Hossain Jhontu. সবাই একটু জোরে করতালি দিব আনোয়ার হোসেন ঝন্টু স্যারের জন্য। Now we are going to back the award giving ceremony.
থাক না। আনোয়ার হোসেন জন্টু স্যারকে অনুরোধ করছি স্টেজে চলে আসার জন্য। এরপরে কি আসবে আমাকে একটু সহযোগিতা করবেন, অ্যাওয়ার্ড দিতে কি আসবে ওই লিস্টে। আচ্ছা, যিনি গেছেন উনি কে? ফজিয়া তহিদা আক্তার শেষ। আচ্ছা, thank you. এবার আপুকে বলবো স্টেজে আসার জন্য এবং আপনাকে আমরা সম্মানিত করছি উদ্যোক্তার হাট। Barsha, please welcome on the stage and big hands for her. সবাই একটু জোরে করতালি দিব আমরা সবাই।
করতে হবে। হ্যাঁ, কেন? না না, আপনি ভিতরে যান, ওইখানে ইয়ে আপনার সিটে আপনি আসেন, বলুন।
Your award from our special guest Blue Fairy Laila and Anwar Hossain Jontu, chairman of S A Cloud Company Limited. Laboni Akter Lucky award দিচ্ছেন। এরপরে আসবেন Wahid Chowdhury. Wahid Chowdhury, please welcome on the stage. Akter, please welcome on the stage. And Fairy Laila, Anas makeover owner, actress.
প্রয়োজনে তাকায় না, উনি তো কারো দিকে তাকায় না।
আমরা একটু সুন্দরভাবে পরিবেশ বজায় রাখবো এবং আনন্দ করব। ইনশাআল্লাহ অনেক ধামাকা হবে, আমাদের প্রোগ্রাম জমে।